নমস্কার, আমি ঐন্দ্রিলা। আজকে চলে এসেছি somra bazar. এই সোমরা বাজারটার বিভিন্ন জায়গা আপনাদের ঘুরে দেখাবো আমরা। এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটার নাম হচ্ছে নিস্তারিণী মন্দির। পুরো মন্দিরটা যদি দেখেন তাহলে পুরো সাদা রং এবং খুব অদ্ভুতভাবে দেখলে আপনারা খেয়াল করবেন যে এই মন্দিরটি কিন্তু আটচালা নয়, এই মন্দিরটি কিন্তু কিছুটা হলেও ইউরোপিয়ান স্টাইলে বানানো। এবং আরেকটি কথা যেটা বলবো সেটা হচ্ছে এই মায়ের মূর্তি, সেটি হচ্ছে পুরোটাই কোষ্ঠী পাথরে তৈরি এবং এর নিচে যে শিবটি রয়েছে সেটি কিন্তু একটি পাথরে তৈরি, মানে একটি পাথরকে কেটে পুরোটা তৈরি হয়েছে, কোনো আলাদাভাবে জোড়ার কোনো ব্যবস্থা নেই। মন্দিরটি ঘুরে দেখতে দেখতে আমরা এখানকার যিনি প্রধান পুরোহিত তার থেকে অনেক তথ্যই পেলাম।
মা খুব জাগ্রত এবং এনার এখানে বহু দূর দূর দূরান্তর থেকে ভক্তবৃন্দ আসেন, তারা তাদের মনস্কামনা মনে মনে করে যান বা ওখানে ঢিল বেঁধে মায়ের ভারাক্রান্ত করেন যে এই ভার দিয়ে গেলাম, এইটা থেকে আমাকে আমার মনোবাসনা পূর্ণ হলে তোমাকে এই ভার মুক্ত করব। তারপরে এখানে বহু লোক এসছেন, তাদের কৃতকার্য হয়েছে, তারা রোগমুক্ত হয়েছে বা বিভিন্ন বিপদ আপদ ইত্যাদি থেকে মুক্ত হয়েছে, তারা এসে আবার পুজো দিয়ে গেছেন। এই মায়ের ওপর আমাদের অগাধ বিশ্বাস রয়েছে, যেন এই বিশ্বাস নিয়েই আমরা থাকতে পারি।
সেই সাথে আরেকটি নতুন তথ্য পেলাম, সেটি হলো maa কালীর দুটি রূপ, দক্ষিণাকালী এবং বামাকালী। আর somra bazar নামটা শুনে একটু অন্যরকম লাগবে প্রথমে, কিন্তু এই somra bazar নামটা কিন্তু এসছে সোমরস। সোমরস হচ্ছে একটি মাদক, মানে আমরা যাকে পরিভাষায় বলি মদ। তো কি হয়েছে, অনেককাল আগে এখানে যারা মদ ব্যবসায়ী তাদের প্রচুর একটা যাতায়াত ছিল, তারা এখানে মেন আসতেন ব্যবসা করতে। তো সেই সোমরস থেকে somra bazar, এই তথ্যটা আমরা পেয়েছি। যে কালী ডান পায়ে গিয়ে অবস্থান করেন তিনি হলেন দক্ষিণা কালী, আর যে মূর্তি বাম পায়ে গিয়ে অবস্থান করেন তিনি হলেন বামাকালী।
দক্ষিণাকালী সবাই পুজো করতে পারেন, কিন্তু বামাকালী সবাই পুজো করতে পারেন না। কেবলমাত্র সিদ্ধ পুরুষই এই মূর্তি অর্চনা করতে পারেন। বলা হয় মা রোগ, শোক, তাপ, অভাব সব কিছু থেকেই নিস্তার করেন। সেই কারণেই হয়তো এনার নাম নিস্তারিণী। স্থানীয়রা তো বটেই, বহু দূর দূরান্ত থেকেও লোক আসেন এই মায়ের টানে। বিশ্বাস মা ফেরাবেন না, ভীষণ জাগ্রত এই নিস্তারিণী মা।
শান্তির সাথে তো কোনো বিশ্বাসের সম্পর্ক নেই।
হ্যাঁ,
বিশ্বাসী অবিশ্বাসী শান্তির খোঁজ তো সকলেরই। আর এই খোঁজে এই নিস্তারিণী মন্দিরের প্রধান যে দরজা ফটক, সেখান দিয়ে বেরিয়ে একটু হেঁটে গেলেই হাঁটা পথেই সেটা হচ্ছে হরসুন্দরী মন্দির। এই একই মুস্তাফি বংশের।
সেখানে কিন্তু আরেকটি ইতিহাস আছে, সেই ইতিহাসটা কিন্তু ওখানে গিয়ে বলবো আমরা।
তাহলে হরসুন্দরী মন্দিরের পথে এসো।